সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার Luxmi Kuttir রান্নাঘরে চলে এসেছি। পাবদা মাছের ঝোল করব। বড় বড় মাছ আছে, পাবদা মাছের ঝোল আলু দিয়ে করব। বাটনাটা বেটে নিয়েছি, মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হোক।
এই পাবদা মাছের ঝোল প্লেন আলু দিয়ে ঝোল হবে।
যা গরম পড়েছে আর পেঁয়াজ রসুন খেতে হবে না।
আর বাটনাটা শিলে
বেটে নিয়েছি, বলছি
শিলে আমরা বেটে এই মাছে দেওয়া মাছের যে ঝোল করবো সেই বাটনাটা রেডি করে নিয়েছি।
এই মাছ ফোটে, ঢাকা দিয়ে দিলাম।
মাছটা আপাতত ভাজা করে নেই,
হালকা ভাজা করবো, কড়া না,
হালকা ভাজা। সঙ্গে আলুও দেবো। মাছটা ভাজা হতে থাকুক।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছ এগুলো তো হালকা করে ভাজতে হয়, বেশি মাছ ভাজলে আর এই মাছের আর টেস্ট কোনো থাকে না।
ভাজা হয়ে গেছে। এবার সম্ভার দেবো একটু শুকনো লঙ্কা, তেজপাতা, খানিকটা জিরে, জিরে, একটু কালো জিরে, জিরে কালো জিরে দুটোই দেবো। সম্ভার দিলাম জিরে, কালো জিরে, তেজপাতা দিলাম, দেওয়া হয়ে গেছে।
খুবই সামান্য পরিমাণে জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা তো হালকা আছে ভেজে এরপর আলুটা আমরা ভেজে নেব।
এবার আলুগুলো ভাজা হোক, একটু ভাজা হোক।
আলুগুলো ভাজা হয়ে গেছে,
এবার মশলাটা দিয়ে দিচ্ছি,
মশলাটা দিয়ে দেবো।
পুরোটা দেবো না, লাগবে না অতটা। হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হোক, তারপরে মাছ দেবো। একটু কষানো হোক ভালো করে, একটু নেভা আছে, হ্যাঁ ওভেনটা একটু কমিয়ে দিলাম। ভাজা হয়ে তেল তেল বেরোবে, তারপর মাছ দেবো। তেল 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 বেরিয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো।
মশলা, আলু, টমেটো কুচি দিয়ে কষানো হয়ে গেছে।
ঝোল দিয়ে দিলাম, মাছটা দিয়ে আর একটু দেবো,
এবার জল দিয়ে দেওয়া হলো।
মাছটাও দিয়ে দেওয়া হলো, আর একটু জল দিয়ে দেবো। আলুগুলো তো একটু সেদ্ধ হবে, এবার একটু ঢেকে দেবো। আলুটা সেদ্ধ হলে নুনটা একটু দেখে তারপর নামিয়ে ফেলবো। আলুটা সেদ্ধ হোক, ঝোলটা এবার ঢেকে দেবো। এবার মাছটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে পাবদা মাছের ঝোল,
পাবদা মাছের ঝোল, পাতলা ঝোল আলু দিয়ে, টমেটো দেওয়া হয়েছে স্বাদের জন্য।
পাতলা ঝোলই করেছি টমেটো দিয়ে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা বাড়িতে
এরকম করে খাবেন, দেখবেন ভালো লাগে।
রান্না করে দেখবেন। আর এতে কিন্তু কোনো কাশ্মীরি মরিচ ব্যবহার করা হয়নি, কাঁচা লঙ্কাই লাল দেওয়াতেই লাল হয়ে গেছে।
লাল লঙ্কাই আর হলুদ আমাদের, আর আমাদের ঘরে ভাঙানো হলুদ,
আর এগুলো ঘরে ভাঙানো হলুদ, গুঁড়ো করা মিক্সি মেশিনে,
ঘরে ভাঙানো, সেটাও দেখিয়ে দেবো একদিন।
একদম এ গ্রেড কোয়ালিটির হলুদ। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
আমাদের সাথে থাকবেন। আরেকটা রেসিপি করব, মাছের মাথা দিয়ে লাউ। বলে দাও, এটা হয়ে গেছে, নিভিয়ে দাও। আরেকটা রেসিপি দেখাবো, লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো। এই যে প্রেশার কুকারে দিয়েছি
লাউ ঘন্ট এরপরে সেকেন্ড রেসিপি হবে।
লাউ ঘন্ট। মারিস না,
আপনারা এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন,
কমেন্ট করবেন,
কমেন্টস করবেন
সাবস্ক্রাইব,
এবং
পাশে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পাশে
ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই।
না আরেকটা করছি, লাউটা সেদ্ধ হোক তারপর দেখাচ্ছি।